পেঁয়াজ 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 ফাটা পেঁয়াজ সাত সাড়ে সাতশো।
কত বিক্রি করলেন? ফাটা সাড়ে সাতশো না? আপনি
উনিশশো ষাট।
উনিশশো ষাট। কত করে বিক্রি করলেন ভাই?
ভাই উনিশশো ষাট।
উনিশশো ষাট। ভালোটা না?
হ্যাঁ ভাই ভালোটা।
ভালোটা। আপনি কত বিক্রি করলেন?
দুই হাজার দশ বেচি ভাই।
দুই হাজার দশ। আপনি কত?
উনিশশো ষাট।
উনিশশো ষাট। কত বিক্রি করলেন?
আঠারোশো।
আঠারোশো। আপনি?
আমি কদমের পেঁয়াজ নিয়ে আসছিলাম।
আচ্ছা, কম দাম না? আচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। পেঁয়াজের হাটে প্রচুর পরিমাণে জ্যাম। আজকে বিশে এপ্রিল রোজ রবিবার দুই হাজার পঁচিশ। আমি চলে এসেছি রাজশাহী জেলার দুর্গাপুর বাজারে পেঁয়াজের বাজার দর দেখানোর উদ্দেশ্যে। প্রিয় দর্শক, পেঁয়াজের বাজার গতকালের চেয়ে একটু কম। সঙ্গে থাকুন, আমরা ক্রেতা বিক্রেতার কাছাকাছি চলে যাবো। আর এই দুর্গাপুর হাটটি হয়ে থাকে প্রতি রবিবার এবং বুধবার খুব সকাল সকালে পেঁয়াজের হাট হয়। পেঁয়াজ নিয়ে এসেছিলেন আজকে? কত করে বিক্রি করলেন?
আজকে শুলে উনিশশো বিশ।
উনিশশো বিশ।
বিশ।
কি দেশি? দেশি পেঁয়াজ? দেশি
দেশি পেঁয়াজ, আমার দেশি পেঁয়াজ, অরিজিনাল দেশি।
উনিশশো বিশ।
উনিশশো বিশ।
কত বিক্রি করলেন? কত বিক্রি করলেন ভাই?
উনিশশো ষাট।
উনিশশো ষাট। আপনার কত বড় ভাই? দাম কম। কত বিক্রি করলেন?
উনিশশো দশ।
হ্যাঁ, উনিশশো দশ না?
উনিশশো দশ।
দাম তো কমই আজকে না? গতকাল গতকালকে আজকে বাজার কম।
বাজার কম,
আজকে বাজার কম। আচ্ছা, আজকে বাজার কম। প্রিয় দর্শক, প্রিয় দর্শক সঙ্গে থাকুন। কত বিক্রি করলেন ভাই?
বিক্রি করেন।
বিক্রি করলেন? কত কত?
আঠারোশো। Super king.
Super king আঠারোশো। আচ্ছা, সালাম আলাইকুম। কত বলছে বাজার?
দাম বলেন এখনো।
এখনো দাম বলেন না?
না।
কি পেঁয়াজ এটা? দেশি?
মেটাল।
মেটাল। আচ্ছা, আপনার কত বলছে?
আমারটা ষোলোশো।
ষোলোশো না?
Super king.
এটা সুপার কিং।
হ্যাঁ।
দেখি এটা কত হচ্ছে ভাই? কত হচ্ছে আপনারটা?
আঠারোশো দশ টাকা বলতে।
আঠারোশো বিক্রি করে দিচ্ছেন?
দশ। না না।
আঠারো আঠারোশো দশ।
যদি হয় তাহলে দেশি।
এটা দেশি একদম, তাই না? তারপরে দেশি পেঁয়াজ, এটা তারপরে যা একবারে। আর এটা তো কিং।
কিং।
এটা কার?
ওইটা আরেকজনের।
আচ্ছা, আপনার কত হচ্ছে ভাই?
আঠারোশো বিশ।
আঠারোশো বিশ।
বিশ। পেঁয়াজের আমদানি আজ বেশি হওয়াতে দাম একটু কম বলছে, সকালে দাম বেশি গেছে।
হ্যাঁ প্রচুর পরিমাণে আমদানি।
হ্যাঁ, অধিক আমদানির জন্য
মানে হাটের বয়সে মনে হয় এত পেঁয়াজ কখনো দুর্গাপুরের হাটে সম্ভবত আসেনি।
না, সম্ভবত এত পেঁয়াজ আর আসেনি কোনোদিন।
দুর্গাপুর হাটের বয়সে এত পেঁয়াজ আসেনি।
এত পেঁয়াজ আসেনি।
কত বলছে বাজার?
এটা আঠারোশো দশ।
আঠারোশো দশ না? বড় ভাই, আপনি কত বিক্রি করলেন?
আমি দুই হাজার ভাই। দুই হাজার।
দুই হাজার বিক্রি করছেন দেশি পেঁয়াজ?
দেশি পেঁয়াজ।
কি আঙ্কেল, আপনি একমত দুর্গাপুর হাটের বয়সে এত পেঁয়াজ কখন আসছে?
না, আসেনি কোনোদিন।
আজকে বাজার একটু কম না?
না, বাজার কম তো।
একটু কম। কত বাজার একটু কম?
আজকে দাম অনেকখানি কম।
অনেকটাই কম না?
এত কম দেওয়া যায়?
কতগুলো নিয়ে আসছেন আপনি? কয় মণ?
আমি যে এক মূল্যে আসছি।
এখন কত বলছে বাজার?
আঠারোশো সত্তর বলছে।
আঠারোশো সত্তর।
ভাই কমায়েন না, আরে কম কম, মাটি কাটা তো
ওয়ালাইকুম বাজার কম না বেশি ভাই আজকে? আজকে কম। বিক্রি করলেন আব্বা?
বিক্রি করেছি বাদান, এই তো আঠারোশো আশি টাকা।
কত? তাহলে গত দিনের চাকরি বাজার একটু কম, একটু কম, অনেক কম তাই না?
হ্যাঁ, একটু কম,
গত হাটের চেয়ে বাজার বেশি না কম?
মা বাজার ঠিক আছে, কিন্তু আপনার ওই আমদানি বেশি।
আমদানি বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক সঙ্গে থাকুন, দেখি কত হচ্ছে বড় ভাই বাজার।
আঠারোশো ষাট।
আঠারোশো ষাট।
ভাই দুটা না
বড় ভাই আপনারটা বিক্রি হয়েছে?
না ভাই, বিক্রি হয়নি
কত
কথা যদি
এখনো।
বলছে?
বলবো দিতে বড়
ওই আঠারোশো দশ, বিশ, পঞ্চাশ।
আঠারোশো দশ বিশ। আচ্ছা,
ভালো করে ভিডিও করেন।
ধন্যবাদ। কি হচ্ছে ভাই? বেসো আনবে আনলি বলো তোমার। কত? আগে পেঁয়াজ নিয়ে এসে মন খারাপ হয়ে গেছে না? কি অবস্থা? কত বলছে?
সাড়ে ষোলো সতেরো।
সাড়ে ষোলো সতেরো না?
হ্যাঁ, দাম বলতেছে।
একটু পেঁয়াজ একটু ফাটার মতো আছে তাই মনে হয় নাকি আপনারটা?
হ্যাঁ, না ফাটার মধ্যে নাই, খুবই ভালো পেঁয়াজ।
ভালোগুলি তো আঠারোশো উনিশশো বিক্রি হচ্ছে।
আমারটাই দাম হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপনার কত বলছে ভাই?
আঠারোশো, সাড়ে আঠারোশো।
আঠারোশো সাড়ে আঠারোশো না? মানে আমদানির সংখ্যা আজকে খুব বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ।
দুর্গাপুরে হাটের দুর্গাপুরে দুর্গাপুরে হাটের বয়সে মনে হয় এত পেঁয়াজ আসেনি। সালাম আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত বলছে আঙ্কেল বাজার?
ওই আঠারোশো, আঠারোশো দশ।
আঠারোশো আঠারোশো দশ। আপনারটা কত বলছে?
আমারটা আঠারোশো, আঠারোশো দশ।
এটা
এইটা আমার
বিশাল বড় বড় পেঁয়াজ তো না?
পেঁয়াজ বড়, কিন্তু আজকে তো বাজার ওইটা বড় হওয়ার কারণে হয়তো দু একটা হইতে পারে।
কিন্তু পেঁয়াজ একটা ফাটা আছে না একটা পেঁয়াজের? কত বলছে? আঠারোশো দশ বলছে।
আঠারোশো দশ বলতেছে। আজকে তো মনে করেন যে বাজারে হঠাৎ করেই।
সিন্ডিকেট ব্যবস্থা বাজারে।
কত বিক্রি করলেন?
বিক্রি করলাম দুই হাজার দশ, বাট ইয়ে, হ্যাঁ, আপনার ঘরে নিয়ে যায় দু একটা ইয়া পাইছে পাঁচ সাত কেজি বাদ।
দুই হাজার দশ। দুই হাজার দশ।
মানে এই ব্যব- এটার উপরে ব্যবস্থা নেওয়া দরকার আমার এই কৃষকের সুবিধার জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। ঊর্ধ্বতন কর্মকর্তার এই বিষয়টার উপর নজর দেওয়ার দরকার, যে পেঁয়াজ কেনার পরে ঘরে নিয়ে যায় নির্যাতন যাকে বলে। প্রিয় দর্শক, আজকের পেঁয়াজের বাজারে ব্যাপক জ্যাম। পেঁয়াজের সচরাচর পেঁয়াজের বাজারের ভিতরে ঢোকার খুব মুশকিল। বড় ভাই কত হচ্ছে?
দাম হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ প্রিয় দর্শক। আজকের দুর্গাপুর বাজারের পেঁয়াজের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আজকের সচরাচর পেঁয়াজের বাজার ছিল সতেরোশো থেকে দুই হাজার পর্যন্ত। যেটা দেশি মেটাল, তারপরে যেটা দেশি মেটাল সেটা সতেরোশো থেকে দুই হাজার পর্যন্ত নিয়েছে, ছোট বড় বাছাই করে। পেঁয়াজের বাজার মোটামুটি গতদিনের তুলনায় একটু কম।
আর প্রচুর পরিমাণে আমদানি, প্রচুর পরিমাণে আমদানি। আমার এই ভিডিওটি ফলো করলে আপনি বুঝতে পারবেন দূর্গাপুর বাজারের যে বিশাল এলাকা, কোনো জায়গা ফাঁকা নেই, একদম জ্যাম। এই ছিল আমাদের আজকের দূর্গাপুর বাজারের পেঁয়াজের আপডেট। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজনে, নতুন কোনো পেঁয়াজের বাজারে। সে প্রত্যাশা, সে পর্যন্ত ভালো থাকবেন। Doyel Media three sixty online platform. আল্লাহ হাফেজ।